সৌদি আরবের অবস্থা কেমন ভাই, একটু বলবেন?
খুব খারাপ ভাই।
কি হচ্ছে বর্তমানে একটু ডিটেইলস?
দালালের পরিস্থিতি খারাপ। দালালে 5 লাখ 7 লাখ করে নিয়ে নিয়ে দেশে নিয়ে নিয়ে কোনো কাফেলা দেয় না, কোনো কাজ দেয় না। বয়েরা এক রুমে 7 জন 8 জন, খাওয়া দেয় না, থাকা দেয় না।
ভাই, আপনার কথাটা আল্লাহ আরো শিখিয়ে লাগবে। আপনি যা বলেছেন সম্পূর্ণ কথাটা সত্য। আমি একজন সৌদি প্রবাসী। এমন প্রতারণা শিকার অনেক বাংলাদেশি ভাইয়েরা দালালের কাছে। দেশও থাকতে কেউই বুঝে না। এক রুমে 7 জন 10 জন 15 জনও রাখায় না ভাই। প্রথম আসার পরে 100 রিয়াল 50 রিয়াল দেয় খাবারের জন্য, তারপরে থেকে দেশের থেকে টাকা নতুবা আত্মীয় স্বজনদের টাকায় না খাবার খাও। এমন প্রতারণার শিকার হাজার হাজার লক্ষ লক্ষ নতুন প্রবাসীরা ভাই। এগুলা যদি বন্ধ করতে না পারেন তাহলে ভাই আমাদের বাংলাদেশের মানুষের হয়রানি শেষ হবে। দালালের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেন ভাই। আর কত চুপ করে থাকবেন? এগুলা প্রতারণা তো নতুন কোনো কিছু না, বছরের পর বছর ধরে এই প্রতারণার শিকার হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীরা। শুধু সৌদি আরবে না, প্রত্যেকটা দেশেই একই অবস্থা ভাই। প্রতিবাদ গড়ে তুলেন, আর কত চুপ থাকবেন ভাই?